Viewers, food and spicy চ্যানেলে গরুর মাংস ভুনা নিয়ে আবার হাজির হয়েছি। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিভাবে কোনো পানি অ্যাড না করে আপনারা এই মজাদার গরুর মাংস ভুনা বাসায় বানাতে পারেন, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণ গরুর মাংস। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিব। ম্যারিনেট করার জন্যে সব উপকরণ কিছু কিছু পরিমাণ অ্যাড করব। এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি কিছু সময়ের জন্যে এই মাংসটা রেস্টে রেখে দিব। এখানে দুই কাপ পরিমাণ তেল ফ্রাই প্যানে দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কিছু দারুচিনি, কিছু এলাচ তেলের উপরে দিয়ে দিব। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। আমি কিছু মরিচ কুচি এখানে দিয়ে দিলাম। মরিচটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কেউ কম খেলে কম, বেশি খেলে বাড়িয়ে দিতে পারেন। আস্তে আস্তে নাড়তে থাকবো। পেঁয়াজটা বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে ম্যারিনেট করার মাংসগুলো দিয়ে দেওয়ার আগে সমস্ত মশলা আবার কিছু কিছু করে অ্যাড করে নিব। এখানে আমি আবারও এক চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, দুই চা চামচ রসুন বাটা, জিরা গুঁড়া এক চা চামচ। যেহেতু আমি আগে সবগুলো মশলা অ্যাড করেছি তাই এখানে পরিমাণটা একটু কম হবে। এখানে আমি চার চা চামচ শুকনো মরিচের গুঁড়া অ্যাড করেছি। স্বাদ অনুযায়ী আপনারা এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার এই পানি শেষ পানি, আমি এখানে কোনো পানি আর অ্যাড করব না। মাংসের যে পানি থাকবে ওইটাতে আমার পুরো মাংস রান্না হয়ে যাবে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে ম্যারিনেট করা মাংস এখন এখন দিয়ে দিব। আমি কিছু সময় পর পর মাংস ভালোভাবে নেড়ে নিব। যেহেতু কোনো পানি অ্যাড করব না, আমার মাংস যেন নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন মাংসের গায়ে যে পানিটা থাকে ওটা বের হয়ে আসে। কিছু সময় পর পর ঢাকনাটা তুলব আর মাংসটা নেড়ে দিব। এখানে আমি মাঝারি হিটে রান্না করতেছি, আপনারা হিটটা খেয়াল করলে দেখতে পাবেন। আমি কিছু সময় পর পর মাংসটা ভালোভাবে নেড়ে নিব। যে কোনো মাংস কষানোর আগ মুহূর্তে যত ঘন ঘন নাড়া যায় মাংসের টেস্ট তত বেড়ে যায়। আমার মাংস থেকে পানি বের হয়ে আসছে, বেশ ফুটতেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কোনো পানি এখানে অ্যাড করি নাই, মাংসের পানিটাই বের হয়ে আসছে। আমার এই পানিতে পুরো মাংস রান্নাটা শেষ করব। এখন কিছু সময় পর পর নাড়বো আর ঢাকনা দিয়ে ঢাকবো। মাংসটাও সিদ্ধ হয়ে আসবে, ঝোলটাও গাঢ় হয়ে আসবে। যেহেতু আমার ভুনা খুব বেশি সময় লাগবে না, পুরো টাইমটা দেখালে অনেক টাইম হয়ে যায়, যেহেতু ভিডিওটা শর্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ঝোলটা অনেক গাঢ় হয়ে গিয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখাবো। আমার মাংসটা দেখেই বুঝতে পারছেন কত ইয়ামি হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ।